কইছিলাম না ছাইরা যাইবা গা, তখন তো খুব কইছিলা যাইবা না, সেই তো অন্য কারোই হইলা। মাঝখান থেকে আমার জীবনে আইসা আমার লাইফটা ধ্বংস করে দিয়া গেলা। মায়াবতী, চলে যেহেতু গেছো, ফিরে আর এসো না। আমি আমাকে বুঝিয়ে নিব, তুমি তোমাকে গুছিয়ে নিও। ভালো থেকো তুমি, চলে গেলাম আমি। কান্দিয়া কি আর বান্দিয়া রাখা যায়? অবশেষে বিদায় নিলাম আমি। মায়াবতী, এই বেহায়া মনডারে পারলাম না বুঝাইতে, যতই যাই বুঝাইতে ততই চায় তোমার এক নজর দেখতে। কারণ ওই যে মিথ্যা হলেও বলেছিলা ভালোবাসি তোমারে। তারপর আর কি, সে ছিল রূপবতী আর আমি ছিলাম আধার। তাকে চাওয়ার পরিমাণ এতই বেশি ছিল, আমি কিছুই ছিলাম না নাকি তাহার। কেউ একজন আমারও ছিল যে সব সময় আমার যত্ন নিত। আজকে সে আমার নাই, সে অন্যের যত্ন নিতে ব্যস্ত। তারপর সে আর আমার নেয়নি কোনো খোঁজ, আর আমি পাগলের মতো তার ফিরে আসার অপেক্ষায় থাকি রোজ। আমি জানি সে আর আসবে না, কিন্তু আমার মন জানে না। নারী, তুমি মায়াবতী, তুমি রূপবতী, আবার তুমি সব সর্বনাশের মূল। যেই নারীর চোখের মায়ায় পুরুষ পড়েছে ধরা, সেই পুরুষের সুখ হবে না ওই নারীকে ছাড়া। মায়াবতী, তোমাকে ভুলে যাওয়ার মতন সাধ্য আমার নেই, আর তোমাকে ফিরে পাবো ওইরকম ভাগ্য আমার নেই। তাহলে বুঝো আমি কতটা হতভাগা। তোমার চাওয়ার ভাগ্য হইল, কিন্তু পাওয়ার ভাগ্য হইল না। মায়াবতী, একটু খোঁজ নিয়ে দেখো, অতটা নত হওয়ার ছেলে আমি নয়, যতটা নত তোমার সামনে আমি হই। মায়াবতী, কত রূপবতী তোমার এই জায়গাটা নিতে চাইলো, দিলাম আর কই। তুমি আসবা আসবা করে আজও আমি তোমার অপেক্ষায় রই। মায়াবতী, তোমার একটা ছবি ফোন থেকে ডিলিট করতে সাহস হয় না, আর তুমি বলো তোমাকে ভুলা যাইতে। এতটা সহজ না তোমাকে ভোলা। অন্ধ প্রেমের গন্ধ দিয়া মারলেন এই আমারে, আপনি কি ভাবছেন এমনি এমনি ছাড় পাইয়া যাইবেন? আমারে ঠকায় না হয় আপনি জিতা গেছেন, উপরে তো একজন আছে, তার কাছে কি জবাব দিবেন?